আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে nanocare physics পরিবারের পক্ষ থেকে, nanocare physics চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আতেক আলী। দেখো, তাপগতিবিদ্যা অধ্যায়ের অলরেডি পুরোটা কমপ্লিট হয়েছে বলে ঘোষণা দেওয়ার পরে আমরা আরও একটি অধ্যায়ের ব্যাপারে ঘোষণা দিচ্ছি, সেটি হচ্ছে স্থির তড়িৎ। দেখো, তোমাদের ছোট্ট একটা বিষয় জানিয়ে রাখি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা এবং দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ, এ দুটি স্কিপ করে অনেকে চলতড়িৎ দিয়ে শুরু করে। এটা তাদের ব্যাপার, যে শিখবে শেখাবে দায় দায়িত্বটা একান্ত তার। তবে তাপগতিবিদ্যা পড়ার একটা সুবিধার দিক হচ্ছে, প্রথম পত্রের শেষ অধ্যায় আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্বের সঙ্গে তাপগতিবিদ্যার বেশ কিছু কনসেপ্টে মিল রয়েছে। যদি কেউ ফিজিক্স বুঝে তাহলে পরে এই মিল করা অংশ একসঙ্গে পড়ে ফেললে ভালো হয়। এবং চলতড়িৎ পড়তে গেলে অবশ্যই স্থির তড়িতের কিছু কনসেপ্ট আগে মাথায় নিতে হবে। সো সিরিয়ালি কেউ যদি এইটা যদি একদম ধারাবাহিকভাবে তাপগতিবিদ্যা থেকে শুরু করে, তাহলে তার পড়াশোনা বা তার যে একাডেমিক মুভমেন্ট, একাডেমিক অ্যাডভান্সমেন্ট, এটা যে লেভেলের হবে, বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে পড়লে হয়তো সে লেভেলের হবে না। তবে বিভিন্ন কারণে যারা মেধাবী, যারা একটু এক্সেপশনাল, যারা তুখোড়, তারা যে কোনো ওয়েতে শিখলে পারে সে দেখালো উতরে যেতে পারে, এটা আলাদা ব্যাপার। তা আমরা তাহলে এইচএসসি ফিজিক্স সেকেন্ড পার্টের আরও একটা অধ্যায়ের ব্যাপারে ঘোষণা দিচ্ছি, সেটি হচ্ছে স্থির তড়িৎ, static electricity. এই স্থির তড়িৎ অধ্যায়টি অলরেডি সাজাচ্ছি আমরা। এখানে মাথায় রাখবা যে স্থির তড়িৎ এবং চলতড়িৎ মিলিয়ে মিনিমাম দুই সেট এবং ম্যাক্সিমাম তিন সেট কোশ্চিন হয়ে থাকে। যদি মিনিমাম দুই সেট কোশ্চিন হয় তাহলে এই দুই অধ্যায়ের টোটাল মার্ক ভ্যালু যেটা, সেটা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বা তারও একটু বেশি হয়ে যেতে পারে। তবে মিনিমাম একটি কোশ্চিন, সৃজনশীল একটি কোশ্চিন স্থির তড়িৎ থেকে হওয়ার কথা। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে এইখান থেকে যেমন এইচএসসি ফাইনাল পরীক্ষায় অ্যাডমিশনে এই কোশ্চেনগুলো ফাইট করার জন্য আমাকে এফিসিয়েন্ট হতে হবে, আমাকে এখান থেকে জন্য ফাইট করার জন্য রেডি হতে হবে, তেমনি এই কনসেপ্ট যদি তুমি মাথায় রাখো সবগুলো কনসেপ্ট, তাহলে যারা ট্রিপল ই পড়বা, electronics পড়বা, তাদেরকে তো এই ইলেকট্রন চার্জ এইসব বিষয়গুলো নিয়ে, অথবা Ampere's law, Biot Savart law, তুমি যখন গস ল, এইগুলো যদি ঠিকমতো না জানো তাহলে তো ওগুলো পড়ে শেষ করতে পারবে না। সব মিলিয়ে এই অধ্যায়টিকে অনেক একটা বড় ইম্পর্টেন্স দিয়ে তুমি স্টাডি করার চেষ্টা করবে এবং সেই আলোকে আমি লেকচারগুলোকে ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। তুমি একবার অন্তত ডিটেলস শিখে নিয়ে তারপর তখন শর্টকাট ওয়েতে ধরে নাও যে কোনো ধরনের প্রিপারেশন নিতে পারো। তো বেস্ট অফ লাক। প্রত্যাশা করি যে স্থির তড়িৎ অধ্যায়ের সঙ্গে তোমাদের জার্নিটা বেশ সুন্দর হবে এবং যে কোনো জায়গাতে যে কোনো অসুবিধা যদি ফিল করো তাহলে কমেন্ট বক্সে যদি জানাও, তাহলে আরও সাপোর্টিং ভিডিও দিয়ে অথবা তোমাদের জন্য লাইভ ক্লাসে এসে বিষয়গুলোকে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।